তো গাইস দেখতেই পাচ্ছ সবাই খেতে লেগে গেছে, দেখতে পাওয়া যাচ্ছে এরা চুপচাপ বসে আছে। তো hello guys, welcome my YouTube channel Rakesh bird house. Rakesh bird house চ্যানেলে আপনাদের স্বাগতম জানাই। তো গাইস আজকে আমার পাখিকে তোমার ইয়ে দেবো, শাক টাক দেবো, শর্ট ফুড দেবো, সেগুলো তোমাদের দেখাবো কি কি শর্ট ফুড দেবো, শাক সবজি দেবো, সেগুলো তোমাদের দেখাবো। তো চলো শুরু করা যাক ভিডিওটা। তো চলো নিম পাতা তুলে নেবো, নিম পাতাটা দেবো পাখির কোনো নিম পাতাটা দেবো, নিম পাতা তুলে নেবো, নিম পাতাটা দেবো পাখির কোনো নিম পাতাটা দেবো। গাইস একটু তুলসী পাতার ডগ তুলে নেবো। এতে ব্যাকটেরিয়া সব ক্ষয় হয়ে যায় তুলসী পাতা খেলে। তো গাইস এখন আমি এই পাতাগুলো দিয়ে দেবো, সবাইকে বগড়া করে করে দেবো। তো এটা হচ্ছে সজনা পাতা, এটা নিম পাতা, এটা পুঁই শাক পাতা, এটা হচ্ছে তুলসী পাতা। সব দিলাম, ওরা এবার খেয়ে নেবে। আর একটা এই ডিম কড়াই দিয়েছি। তো এরকম করে তোমরা দিতে পারো ঘরেতে, পাখি খুব সুস্থ থাকবে, খুব সুস্থ অ্যাক্টিভও থাকবে পাখি। এবার ওপরে দিয়ে দেবো, ওদেরকেও সেম দিয়ে দেবো এদেরকেও। দেখতে পেলে আমার বেঙ্গলিকেও দিয়ে দিলাম সেম টু সেম।
এদের খাবার দিয়ে দিই। তো আজকে আমি এটা দিলাম, ওদের ভিটামিন, ক্যালসিয়াম, যা কিছু প্রবলেম হবে ওরা খেয়ে নেবে। ওরা ছাড়া থাকলে তো খুঁটে খুঁটে ওরা ঠিক খেয়ে নিত খুঁজে, এদিকে আরও ভালো খাবে ওরা। দেখতেই পাচ্ছ এখন খাচ্ছিলো, ভয়েতে উঠে পড়ে সেই সব বসে আছে। তো গাইস সব ভয়েতে লাফছে না কেউ, আমি একটু সরে গেলে লাফবে। তো দেখো, তো গাইস আমি ভেজিটেবল ফুড হিসাবে এই শাক সবজিগুলো দিই, আরও কলমি শাক দিই, তারপর তোমার পালং শাক দিই, এই পালং শাক না নোটে শাক দিই, আর তোমার ওই কলমি শাক, তারপরে তোমার ওটা কী বলে, দেখছো কত সুন্দর খেতে লেগেছে, দেখো সবাই খাচ্ছে কীরকম। তো গাইস ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো গাইস টাটা, বাই বাই, পরে ভিডিও দেখা হচ্ছে, চলো টাটা।